কিচেনে সবাইকে স্বাগতম। আবারও আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। যেহেতু এখন গরম পড়ে গেছে, গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে আমাদের ভীষণ ভালো লাগে, তাই আজকে চলে এসেছি malai kulfi recipe নিয়ে। তো চলুন malai kulfi রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব সামান্য জল। প্রথমে আমি সামান্য এখানে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে আমি দুধটা দেব। জলটা প্রথমে দিয়ে দিলে কি হয়, দুধটা বসে যায় না কড়ার মধ্যে। এবার আমি দুধ দিয়ে দেবো। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। আবারও আমি 1 প্যাকেট দুধ ঢেলে দিলাম। এখানে আমি 2 প্যাকেট দুধ নিয়েছি, মোট 1 কিলো দুধ নিয়েছি। দুধটা প্রথমে ভালো করে জাল করে নিতে হবে। 1 কেজি দুধটাকে ফুটিয়ে 500 করে নিতে হবে। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না দুধটা 1 কিলো দুধটা 500 হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নিয়েছি দুধটা, দেখুন ফুটে গেছে। অনেকক্ষণ থেকে আমি নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখনও ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না দুধটা অর্ধেক হচ্ছে। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাবে দুধটা। আর এখান থেকে আমি কিছুটা দুধ তুলে নেব। একটা চামচ নিয়ে নিয়েছি, এখানে একটা পেয়ালা নিয়েছি। কিছুটা দুধ আমি এখানে তুলে নিলাম। এবার আমি এখানে কিছুটা কেশর দিয়ে দেব। যে দুধটা আমি পেয়ালার মধ্যে নিলাম ওর মধ্যে আমি কেশর দিয়ে দিলাম কিছুটা। কেশর দিয়ে আমি সাইডে রেখে দিলাম। আবারও আমি দুধটা নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ থেকেই আমি নাড়াচাড়া করে দুধটা ফুটিয়ে নিচ্ছি। কিছুটা কমে গেছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার আমি চিনিটা দিয়ে দেব। চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। চিনিটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। আবারও আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি।
আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব যে দুধটার মধ্যে আমি কেশর দিয়ে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দেব। আর দিয়ে দেব কাজু বাদাম কুচোনো, আমান বাদাম দিয়ে দিলাম কুচোনো। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আরও একটু ঘন হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ফুটিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আপনারা চাইলে এলাচও দিতে পারেন, এলাচের গুঁড়ো আমি এখানে দিচ্ছি না, কেশর দিয়েছি। দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কতটা কমে গেছে, ঘনত্বটাও হয়ে গেছে। দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই রকম থাকলেই নামিয়ে নিতে হবে, ঠিক এই রকম হবে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমি icecream গুলো জমতে দেব। দেখুন বন্ধুরা, নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন আবারও নামানোর পরে কতটা ঘনত্ব হয়ে গেছে, দেখুন আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাগজের গ্লাস নিয়ে নিয়েছি, যে কাপে আমরা কফি খাই সেই কফি কাপ নিয়ে নিয়েছি। এবার আমি কফি কাপের মধ্যে ভরে নেব মালাই কুলফিটা। এখানে আমি গ্লাসের মধ্যে পুরোপুরি দেব না, অর্ধেক করে দেব। দেখুন এইভাবে আমি সবগুলো গ্লাসের মধ্যে ভরে নিচ্ছি। সবগুলো গ্লাসের মধ্যে আমি malai kulfi ভরে নিয়েছি। এবার আমি এখানে সিলভার কাগজ নিয়ে নিয়েছি, নিয়ে মুখটা বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি মধ্যিখান থেকে একটু ছুরি দিয়ে কেটে দেব। কেটে দিলাম। এবার আমি এখানে কেটে নিলাম। এবার আমি এখানে icecream এর কাঁটি দিয়ে দিলাম। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো malai kulfi আমি একদম রেডি করে নিয়েছি। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 8 থেকে 10 ঘন্টার জন্যে। আমি এবার রেখে দিচ্ছি। ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। খুলে নিলাম, একটু হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে সহজেই উঠে যায়, icecream টা বের হয়ে যায়।
হাতের সাহায্যে আমি ঘুরিয়ে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি, icecream টা বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। দেখেই আপনারা বুঝতে পারছেন দোকানের থেকে কোনো অংশে কম হয়নি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো লাগে। তো এইভাবে আমি সবগুলো বার করে নিচ্ছি। সবগুলো icecream আমি বার করে নিয়েছি। দেখে আপনারা বুঝতেই পারছেন একদম দোকানের মতো হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। করছি আজকে রেসিপিটা ভালো লেগেছে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, comment করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী video নিয়ে।